নমস্কার, আপনারা দেখছেন P&R Group. P&R Group থেকে রোজের মতো আরও একজন কাকু জয়েন করলেন। তো চলুন জেনে আসি কাকু আজ OBHS জয়েন করলেন, তো জেনে আসি কাকুর নাম কি, কোত্থেকে এসেছেন। কাকু আপনার নাম কি?
অরবিন্দ ঠাকুর,
অরবিন্দ ঠাকুর। কোথা থেকে এসছেন একটু জোরে বলুন।
দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন। আচ্ছা, আজকে যে আপনি কাজে এসছেন, কাজগুলো ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন?
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বুঝে সব এসেছি।
দেখে শুনে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর আজকে যে জয়েন করতে এসছেন, আমরা কি ফোন করে ডেকেছিলাম যে চলে আসো জয়েন করে দেবো?
না না না, এরকম কোনো কিছু না, সব আরাম, সব বুঝে বুঝে সব এসেছি আমরা।
আপনি নিজে থেকেই এসছেন, বুঝে শুনেই এসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে এই যে কাজের আগে পশ্চিমবঙ্গের চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, বহু লোক আছে কম পয়সার লোভ দেখিয়ে সাদা জামা হাতে ধরিয়ে দিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি ওই সাদা জামা পেয়েছেন না কি পেয়েছেন?
হুম হুম। না না, এরকম কিছু না।
কি ড্রেস পেয়েছেন একটু যদি ড্রেসটা দেখান।
ইউনিফর্ম পেয়েছি আর একটা I card পেয়েছি।
I card পেয়েছেন, কি কি পেয়েছেন একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন উল্টো দিকে করান, দেখুন রেলের লোগো দেওয়া, রেলের লোগো দেওয়া I card পেয়েছেন। আর ড্রেস কি কি পেয়েছেন দেখান। ড্রেস, রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন এবং আইডেন্টিটি কার্ড সবই পেয়েছেন। ঠিক আছে, রেখে দিন। আচ্ছা, আপনি যদি এইগুলো আজকে হাতে না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
নিশ্চয়ই বিশ্বাস করতাম না কেন? যেভাবে আমি তো দেখেছি সবসময় সব এসেছি তো আমরা।
আচ্ছা, তার মানে যারা সাদা জামা হাতে ধরে চলে যাচ্ছে ফেক,
হ্যাঁ, ফেক তো ম্যাক্সিমাম ফেক।
ম্যাক্সিমামই ফেক।
হ্যাঁ
আচ্ছা, আপনি গ্রুপে যেভাবে দেখেছিলেন আপনারও কি সেম একইভাবে জয়েনিং হলো না অন্য কিছু হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ওরমই হয়েছে।
ওরকমই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কাজের আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছেন?
না না না, কিছু না, একদম রিয়েল।
সত্যি বলছেন নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না না, এরকম কোনো কিছু না, কিছু না।
500 1000 কিছু না। কাজের পরে যেটা দেবেন, কাজের তো একটা চার্জ লাগে, ফ্রি তো কাজ নয়, সেটা কি আপনি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা হ্যাঁ হ্যাঁ, তা তো একদম নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই স্ব ইচ্ছায় আমি নিয়ে দেবো।
স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
কেউ জোর করে কেড়ে করে নিচ্ছে না তো?
কোনো প্রেসারই না।
প্রেশারের কোনো ব্যাপার নেই তো?
না না,
ঠিক আছে, আপনি ভালোভাবে কাজ করুন, কাজ ছেড়ে আসবেন না।
নিশ্চয়ই আসবো না।
প্রত্যেকটা কাজেই খুঁটিনাটি কষ্ট থাকে, তা আপনি মানিয়ে গুছিয়ে নিয়ে যদি কাজ করতে পারেন ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নিজের ইচ্ছা যদি কাজ ছেড়ে চলে আসেন সেই কাজের কেউ দায়িত্ব নেবে না।
হুম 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 হুম।
ঠিক আছে, এনজয় করুন, ভালোভাবে কাজ করুন। ওকে, নমস্কার।